এই ঘিটা স্পেশাল ভাবে ইন্ডিয়া থেকে আনানো হয়েছে। তো যখন ঢালছিলাম তখন মানে একদম দানাদার ঘিটা ছিল আর ঘ্রাণটা অনেক সুন্দর ছিল। আমার হাজবেন্ডের বন্ধু সে হচ্ছে ইন্ডিয়াতে মানে ছুটিতে গিয়েছিল, তো তো তখন ওনাকে দিয়ে এটা নিয়ে আসানো হয়েছে। আর ঘি দেখলে তো সবার আগে কি মনে হয়, আলু দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, আলু ভর্তাই আজকে বানাবো। আসসালামু আলাইকুম, আশা করছি ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি পেজটাকে একটা ফলো করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো নতুন আলু যেহেতু, সেখানে আলুর সাথে হচ্ছে অনেক মানে বালি ছিল, মানে মাটি যেটা সেটা ছিল। তো ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আমি এখন টিফিন বক্সের ভিতরে মানে পানি ছাড়া সিদ্ধ করব, কারণ এই দেশের আলুটা একটু কেমন যেন পানসে পানি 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 টাইপের হয়, মাঝে মাঝে একটু বালি বালি টাইপের যেটা আছে না সেটা পাওয়া যায়, কিন্তু সবসময় না। তো এটাকে পানি ছাড়া আমি 3-4টা শীষ উঠিয়ে নিয়েছি, না 6টা শীষ উঠিয়ে নিয়েছিলাম, যেহেতু পানি ছাড়া না যেন ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য। আর ভালোভাবে সিদ্ধ হওয়ার পর এটাকে ছিলে নিলাম। ছিলে নিয়ে মানে কাজের সুবিধার জন্য আমি সবসময় আলুটাকে এভাবে মানে গ্রেটার গ্রেটার দিয়ে গ্রেট করে নিই, তাহলে কি হয় ভর্তার সময় সুবিধা হয়। আলু ভর্তাটা যত বেশি আঠালো হয় তত আমার কাছে খেতে মজা লাগে। আর পেঁয়াজটা গোল গোল করে কেটে নিয়েছি, কারণ আমাদের অঞ্চলের মানুষ মানে বেশিরভাগ আগে দেখতাম ভর্তা গোল গোল করে কাটে, আমার মাও সবসময় তাই করে, তো সেভাবে গোল গোল করে কেটে নিয়েছি। ঝাল যতটুকু খাবো সেই অনুযায়ী শুকনা মরিচ ভাজি করে নিয়েছি, আর সাথে লবণ আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। মাখানোটা যত ভালো হবে আপনার ভর্তার স্বাদটা তত বেশি ভালো আসবে। আলহামদুলিল্লাহ আমার হাতের ভর্তা সবাই অনেক বেশি খেতে পছন্দ করে। আর এখানে ঘি অল্প একটু এখানে দিয়ে দিলাম, কারণ খাওয়ার সময় তো গরম গরম ভাতে ঘি আবার এক্সট্রা চাই। আর এই মাখানোটা দিয়েও আপনি একদম অনেক মজা করে অনেক তৃপ্তি করে ভাত খেতে পারবেন। আর আলু ভর্তা হাত দিয়ে মাখানোর যে মানে মজাটা আছে না, মানে মনে হয় কি হাত দিয়ে মাখালে বেশি মজার হয়। তো হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিতে হবে। আমার আব্বার হাতের আলু ভর্তাও কিন্তু খেতে অনেক মজার। আর এটাকে আমি এখন খুব ভালো করে চটকিয়ে নিচ্ছি। মাখানোটা যত ভালো হবে আপনার আলু ভর্তাটা তত বেশি স্বাদের হবে। আর আঠালো আঠালো আলু ভর্তা খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর এই নতুন আলুটা আমার কাছে কাঁচামরিচ দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে। মানে নতুন আলু কাঁচামরিচ, আলু ভর্তা সবসময় শুকনা মরিচ দিয়ে বেস্ট, কিন্তু নতুন আলুটা কাঁচামরিচ দিয়ে খেতেও আমার কাছে অনেক ভালোই লাগে। তো এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু খেয়ে দেখলাম যে লবণটা একটু কম হয়েছে, তো আর একটু লবণ দিয়ে খুব ভালো করে মেশানোর পরে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ এত সুন্দর একটা ভর্তা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটু ঘি নিয়ে সাথে একটা ডিম পোস্ট নিয়ে নিয়েছি, একদম তৃপ্তি করে ভাত খেয়েছি। আপনি যদি আমাকে 30টা দিন যদি কেউ আমাকে শুধু বলে যে আলু ভর্তা আর দিয়ে ভাত খেতে হবে, তো আলহামদুলিল্লাহ শুধু আমি আলু ভর্তা দিয়েই অনেক মজা করে ভাত খেতে পারবো, অন্য কোনো কিছু দরকারই হবে না। আর শীতের দিন মানে তো হচ্ছে ভর্তার সিজন, গরম গরম ভাত আর ভর্তা দিয়ে ভাত খেতে আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খাওয়া যায়। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।